হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের দেখো বিয়েবাড়ির ব্লাউজ। তো বিয়েবাড়ির ব্লাউজ বানাতে গিয়ে যে আমার কী যে কষ্ট হয়েছে সেটা দেখো। তো আজকের দেখো এই বিয়েবাড়ির ব্লাউজটা আমাকে রাত্রের মধ্যেই করতে হয়েছে, কেননা আগের দিনে বিয়ে আছে। তো আজকে আমি যদি না ব্লাউজটা দিয়ে আসি তো ব্লাউজটা বিয়ের দিনে দিতে গেলে একটা কেমন লাগে না। তো বিয়ে বাড়ি তো জানো, বুঝতে পারছো, লোকজনের গমাগম অনেক কিছু। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা যে কোনো নিত্য নতুন ব্লাউজ ডিজাইন বা গুরুত্বপূর্ণ কাজ যদি যখনই ছাড়ার আগে যেন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখো ব্লাউজটা রেডি আমার হয়ে গেছে, <clears throat> তো একটু বাকি ছিল, তো সেটাকে আমি আয়রন করে নিচ্ছি একদম সুন্দর করে। তো আয়রন করে নিলে ব্লাউজটা দেখতে ভালো লাগে আর কিন্তু সুন্দর হয় ফিটিংস। তো তারপরে দেখো আমার যে ডেমি আছে, ডেমিকে পরিয়ে তোমাদের দেখিয়ে দিই। তো তোমরা বিশ্বাস করো না, অনেকে, আমার একটা বোন তো অনেকবারই কমেন্ট করে যে দিদিভাই তুমি আমাকে ব্রাকাট ব্লাউজ দেখাও, ব্রাকাট ব্লাউজ দেখাও। তো আমি তাকে দেখাতেই পারছি না, তো আমার একটুকু সময়ের অভাব হয়ে যাচ্ছে খুবই, তো তার জন্য তো আমি খুব অনেক অনেক দুঃখিত। তো আমি দেখাবো বোন, আজকালের মধ্যেই তোমাদের আমি দেখিয়ে দেবো তো কীভাবে ব্রাকাট ব্লাউজ কাটিং করতে হয় সব A to Z। 36 size, 37 size আমি ফর্মা কাটিং করব, তো আমি তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে করতে হয়। এই যে দেখো, এই যে আমি ডেমিটাকে পরালাম, তো আমি দেখো কোনো দিকে কিন্তু আমি সরাচ্ছি না, টানও দিচ্ছি না, কিছু করছি না। তো একদম পারফেক্ট ফিটিংসটা একবার দেখো। তো হাতাগুলো একটু কুঁচকে আছে ঠিকই, যখন বডিতে পড়বে তখন কিন্তু একদম ঠিকই হয়ে যাবে। তো আমি শুধু দেখো আমার এই ব্রাকাটের যে খাপের মাপটা তুমি দেখো একদম কিন্তু ঠিক ঠিক হয়ে আছে, পয়েন্টে পয়েন্ট। যেভাবে মাপগুলো আমি করি তো সেমভাবেই করি। যখনই আমি ব্লাউজ কাটিং করি তো চার যোগ দিই, সেটা তোমরা জানো। তো চার যোগ দিয়েই কিন্তু আমি ব্লাউজটা করেছি। দেখো একদম কত সুন্দর হয়েছে না? তোমরা খালি বলো দিদিভাই চার কেন যোগ করো, তো আমি চারটা যোগ করি আমি খুব সহজভাবেই তোমাদের বোঝানোর জন্য। তো তোমরাও কিন্তু এই চার যোগ করে সহজভাবেই বুঝে যাবে। দেখো এই যে ব্রাকাটের খাপটাগুলো দেখো, তো একদম কিন্তু পারফেক্ট কিন্তু ফিটিংস আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমি যাব আমার মানে যে দিদিভাই ব্লাউজ বানাতে দিয়েছে তো তার বাড়ি। তো সেখানে বিয়ে বাড়ি, তো ওনার ছেলের বিয়ে, তো সেই জন্য উনি পরবে ব্লাউজটা। তা আমাকে ওই জন্য আগে থেকেই বলেছিল, তো অনেক দিনেই দিয়েছে। হ্যাঁ, সেই জন্য চলো একবার ভালো করে মাপটা নিয়ে দেখে নিই, কেননা সেখানে গিয়ে তো মাপামাপি করে ঢিলা হলে আবার ব্যাকে আসতে হবে, এই করতে করতেই সময় চলে যাবে। তো তাই জন্য যে মাপটা দিয়েছিল আমি সেই মাপটা থেকে ব্লাউজটা দেখে নেবো যে মাপ আছে কিনা। তো ব্লাউজের ডিজাইনটা দেখো কত সুন্দর না? তো এটা দিদিভাই পরবে। তো দিদিভাইয়ের সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই, তবু উনি এমনই আমার সঙ্গে ব্যবহার করে, তো মনে হয় যেন আমার রক্তের অনেক দিনের সম্পর্ক। তো উনি আমায় খুব ভালোবাসে।
বিয়ে বাড়িতে তো আমাকে ইনভাইট করেই দিয়েছে, তো বিয়ে বাড়িতে আমায় যেতেই হবে যে তুই আসবি আমার বিয়ে, ছেলের বিয়ে। তো দেখো আমি একবার মাপগুলো ভালো করে দেখে নিচ্ছি। তো তোমরাও সেম যখনই ব্লাউজগুলো দেবে কাউকে কাস্টমারকে, তো সবার আগে এই মাপগুলো দেখে নেবে, যাতে ঢিলে ঢালে না হয়, একদম যেন পারফেক্ট ফিটিংস হয়। তো যে মাপটা দিয়েছিল তো সেই মাপটাই কিন্তু আমি আগের বারেই ব্লাউজটা বানিয়ে দিয়েছিলাম। তো কিছুদিন আগে আমি এই ব্লাউজটা বানিয়েছিলাম। তো ব্লাউজটা দেখতে পাচ্ছ পুরো সেম একই ব্রাকাট ব্লাউজ, পেছনে কিন্তু একই ডিজাইন, তো সামনে একই। কতটা পিঠটা দেখেছো ডিপ করে কাটা। তো ওনার খুবই পছন্দ, ওনার পরিবারের লোকেরও খুব পছন্দ। তো ওনার বাপের বাড়ি আছে, ওনার বাপের বাড়ি থেকে ওনার বোন সবারই পছন্দ, হ্যাঁ, যে আমার কাজগুলো। তো ওনার বাপের বাড়ি থেকেও আমাকে অনেকবার পাটিওয়ালা প্যান্ট আরও সব অনেক কিছু করতে দিয়েছিল, তো আমি সবটাই করে দিয়েছিলাম। তো চলো এখন যাওয়া যাবে, আগে আমি এই ব্লাউজগুলো গুছিয়ে নিই। তো বিয়ে বাড়ি মানে বুঝতে পারছো, তো আমার তো লজ্জাই পাচ্ছে যে আজকের যাবো কি বলবে না বলবে। তো সেই জন্য তবুও বিয়ে বাড়ির আগের দিন আমি এই ব্লাউজটা আমার রেডি করে দিয়ে আসবো, তো সেই ভেবেই নিয়েছিলাম। তো চলো এবারে যাওয়া যাক। এই যে আসলাম, টাটা। মুখটা তো ভালো, ব্লাউজটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে? গায়ে পুরো ফিটিংস হয়েছে বলো?
এটা একদম ফিটিংস, খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে সত্যি।
দেখো এই যে ছেলের মা, আবার বিয়ে বাড়ির নেমন্তন্ন হয়ে গেছে। আবার
প্রিয় বন্ধু,
বন্ধু খুব সব ব্লাউজগুলো আমার কাছে করে, আর খুব ভালো ফিটিংস হয় বলেই আমার কাছে করে।
হুম, খুব সুন্দর ব্লাউজ করে।
আবার ছেলের বিয়ে, এটা হচ্ছে ছেলের মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে বাড়ির আবার নেমন্তন্ন হয়ে গেছে, সবাই আসবো আমরা।
সবাই আসবো আমরা, আমরাও আসবো, আমিও আসবো।
আবার না না, তোমার বাড়িতে তো আমি আসবো। আসছি তাহলে।
সবাই আশীর্বাদ করো, সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে।
হ্যাঁ হ্যাঁ, চিকুকে, হ্যাঁ চিকুকে সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে থাকে।
হুম,
তো আসছি তাহলে, আসছে।
টাটা।
হ্যাঁ টাটা দি দাও, টাটা। তো দেখো বিয়ে বাড়ি থেকে আমি কিন্তু চলে আসলাম। তো ওখানে আজকের ব্লাউজ দেওয়ার ছিল, তো দিয়ে আসলাম। তো দেখো আমার কিন্তু দেখো নিজের লোকেদের থেকে কিন্তু বাইরের লোকেরা কত ভালোবাসে আমাকে, তাই না? তো তোমরাও অনেক অনেক ভালোবাসা দাও আমার। এখন তোমাদের সত্যি তোমাদেরকে না আমি একদিন ভিডিও না দিতে পারলে আমার খুব মন খারাপ হয়ে যায়। আর দেখো ইনি আমার কাছে সব ব্লাউজ বানায়, এই দিদিভাই আমার একদম পুরো বন্ধু হয়ে গেছে। আর ওনার ছেলের বিয়ে তো আমার তো ইনভাইট হয়েই গেল, তো কালকে অবধি হলুদ হবে, সব কিছুটার জন্য আমাকে বলেছে যে তুই আসবি। তো আজকের ব্লাউজটা দিয়ে আসলাম। আমি ভেবেছিলাম কালকে যাব না, তো আমি একদম বউ ভাতে যাব, আর ওই জন্য আজকের ব্লাউজটা দিয়ে আসলাম। ও ব্লাউজটা কালকে পরবে, তো ছেলের বিয়ে তো জানো, বুঝতেই পারছো, তাই জন্য আজকে আমি সকালে ওই জন্য তাড়াহুড়ো করে কাল রাত্রের মধ্যে করে ফেলেছিলাম ব্লাউজটা, তো আজকে ওই জন্য দিয়ে আসলাম। তো যেতে আমাকে খাওয়ালো, কত কিছু খাইয়ে দিল, বলে বস আগে খা, তারপরে তার সাথে সাথে ব্লাউজটাও পরলো। আমি বলি আগে পরে দেখে নাও, যদি একটু ঢিলে ঢালা হয়, আর উনি তো এখন মারার টাইম নেই, সময় নেই এখন, কেন যেহেতু কাজের চাপ আছে প্রচুর, তাই জন্য আবার আমি পরিয়ে দেখলাম যে একদম কিন্তু পারফেক্ট ফিটিং, তো খুব পছন্দ হয়েছে। তো আমার সব ব্লাউজ কটা ওনাকে যে কটা ব্লাউজ করে দিয়েছি মানে ওনার খুব পছন্দ, ওনার বাপের বাড়ি থেকে সবাই থেকে সবাইয়ের পছন্দ, দিদি ভাইয়ের ওনার যে বোন আছে তারও পছন্দ। তো কালকেরে যদি আমি যাই হলুদে তো আমি দেখাবো দিদি ভাইকে, সবাইকে তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। তো জানি না যে আবার টাইম হবে কি না, কারণ আমার আরও ব্লাউজ দেওয়ার আছে, মানে পরশু দিন আরও 3-4টে ব্লাউজ দেওয়ার আছে, তো সেগুলো করতে হবে, বিকেলে ক্লাস আছে, তো সবটা যদি সময় যদি পাই তাহলে যাব। তো চলো এখন আমাকে আবার যেতে হবে একটু বাইরে, তো সবটাই তো আমাকে করতে হবে নিজে হাতে, না এসে আবার কিন্তু কাটিং করব, সব কিছুটা করব। তো চলো যাওয়া যাক।
আর এই যে এই লটকানটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পুরো ভিডিওটা আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এইভাবে লটকান করবে ছোট বড় সব সাইজেরই। তো আজকের আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। আর তাড়াতাড়ি করে কমেন্ট করো কারা কারা এই লটকানের কাটিংটা দেখতে চাও। তো আমি পুরো ভিডিও করা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো আজকের মতন এই পর্যন্ত, তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। টাটা।